পুজোর আগে অত্যন্ত সুখবর, বাড়তে চলেছে bangla sahayata kendra কর্মীদের বেতন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুজোর আগেই বাড়তে চলেছে bangla sahayata kendra কর্মীদের মাসিক বেতন এবং তার সঙ্গে আরও অনেক কিছু বাড়তে চলেছে। কত টাকা বাড়তে চলেছে, কবে থেকে বাড়তে চলেছে, বেড়ে কত টাকা বেতন হতে চলেছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি এবং বিস্তারিত দেখে নিই যে খবরে কি বলছে bangla sahayata kendra কর্মীদের বেতন সংক্রান্ত। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয় থাকো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো চলো শুরু করি। পুজোর মুখে সুখবর, বাড়ছে bangla sahayata kendra কর্মীদের পারিশ্রমিক, পাশাপাশি তাদের বার্ষিক বেতন বৃদ্ধির কথাও ঘোষণা করতে চলেছে নবান্ন। পিআরএসকেএফ এর রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েকের দাবি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের এক অক্টোবর থেকে সারা রাজ্যে কর্মরত bangla sahayata kendra ডেটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন বাড়িয়ে ষোলো হাজার টাকা করা হচ্ছে। এতদিন তাদের বেতন ছিল চোদ্দো হাজার তিনশো আশি টাকা। হ্যাঁ বন্ধুরা, তাহলে কিন্তু bangla sahayata kendra যে ডেটা এন্ট্রি অপারেটর আছে তাদের কিন্তু বেতন অনেকটাই বাড়তে চলেছে। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে তাদের বার্ষিক তিন শতাংশ হারে বেতন বৃদ্ধির সিদ্ধান্তও নেওয়া হচ্ছে। সব মিলিয়ে উপকৃত হতে চলেছে বহু কর্মচারী। বিষয়টি নিয়ে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়াকে ধন্যবাদ জানিয়েছে কর্মচারীদের সংগঠন। সম্প্রতি কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের পারিশ্রমিক বাড়িয়েছে রাজ্য সরকার। বার্ষিক পারিশ্রমিক বৃদ্ধিও বর্ধিত হয়েছে। রাজ্য সরকারের দুই সমাজ কল্যাণ প্রকল্পের অ্যাকাউন্ট্যান্টরা এতদিন পারিশ্রমিক পেতেন পনেরো হাজার টাকা, এবার তা বেড়ে হলো একুশ হাজার টাকা। কন্যাশ্রী প্রকল্পের ডেটা ম্যানেজার এবং রূপশ্রী ডেটা এন্ট্রি অপারেটরদের পারিশ্রমিক এগারো হাজার টাকা থেকে বেড়ে হলো ষোলো হাজার টাকা। কন্যাশ্রী ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক বারো হাজার টাকা থেকে বেড়ে দাঁড়ালো ষোলো হাজার টাকা। প্রথম পাঁচ বছর অ্যাকাউন্ট্যান্টদের বার্ষিক পারিশ্রমিক বৃদ্ধি হবে আটশো টাকা করে। পাঁচ বছর পর পারিশ্রমিক হবে ছাব্বিশ হাজার টাকা। দশ বছর পর পারিশ্রমিক হবে বত্রিশ হাজার এবং পনেরো বছর পর পারিশ্রমিক হবে চল্লিশ হাজার টাকা। তারপর থেকে বছরে বারোশো টাকা করে পারিশ্রমিক বাড়বে। ডেটা ম্যানেজারদের বর্তমান পারিশ্রমিক ষোলো হাজার, পাঁচ বছর পর পারিশ্রমিক হবে কুড়ি হাজার টাকা। দশ বছর পর পারিশ্রমিক দাঁড়াবে পঁচিশ হাজার টাকা। পনেরো বছর পার পড়লে পারিশ্রমিক হবে একত্রিশ হাজার টাকা। সেই সময় প্রতি বছর পারিশ্রমিক বাড়বে হাজার টাকা করে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও থেকে কিন্তু পরিষ্কার যে রাজ্য সরকার কিন্তু তাদের বিভিন্ন কর্মচারীদের বেতন বৃদ্ধি করছে এবং সম্প্রতি bangla sahayata কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরদের বেতনও কিন্তু অনেকটাই বৃদ্ধি করা হয়েছে এবং দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে কিন্তু তিন শতাংশ হারে বার্ষিক বেতনও বৃদ্ধি হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও আপনারা সবসময় সবার আগে দেখতে পান। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।